নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি রাশির জাতক জাতিকাদের নিয়ে। আগামী তিন মাসে যা ঘটতে চলেছে তা শুনে তোমার রোমাঞ্চ ছুঁয়ে যাবে, কারণ এই তিন মাসে তোমার জীবন এক অদ্ভুত মোড় নেবে। এমন একটা পরিবর্তন আসছে যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। যা কিছু তুমি এখন পর্যন্ত হারিয়েছ, যেগুলোর জন্য তুমি আকুল ছিলে, যেগুলো ভুলতে পারছ না, সেগুলো এবার এক নতুন রূপে তোমার সামনে হাজির হবে। অনেক বছর পর তোমার পরিশ্রম এখন ফল পেতে চলেছে। তোমার যা পাওয়ার আশায় অধীর আগ্রহ ছিল, সেটা তোমার কাছে আসতে চলেছে। সময় যত যাচ্ছে, এই মাসে ধীরে ধীরে রাহু আর শনির মিলন, এই গভীর সংযোগ তৈরি হচ্ছে, তোমার কুণ্ডলিতে গজকেশরী মহাজোট গড়ে উঠছে। তোমার ভেতরে যে অস্থিরতা, যে অজানা ভয় আছে, কাজ শুরু করার আগে তোমার হোঁচট লাগে, আমি এটা করতে পারবো নাকি আমি হারাবো। বারবার তুমি কাজগুলি অসম্পূর্ণ রেখে দাও। তোমার মস্তিষ্ক অনেক বেশি বিভ্রান্ত। আজকের এই ভিডিওটা তোমাকে সঠিক পরামর্শ দেওয়া হচ্ছে। তুমি বলতে চলেছ তুমি কত বড় ভুল করছো, আর আগামী তিন মাস তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি তুমি ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, তাহলে পৃথিবীতে তোমার থেকে বেশি ভাগ্যবান আর কেউ থাকবে না, কারণ একদম বড় সুখবর, বড় বিপদ আর অনেক চ্যালেঞ্জ তোমাকে অপেক্ষা করছে। গুরুজি আজকের ভিডিওতে আগামী তিন মাসে সাত বড় চমকপ্রদ ভবিষ্যৎবাণী বলেছে। যদি একটু সময় বের করে তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, তাহলে সব ঝক্কি থেকে মুক্তি পাবে। অনেক দিন ধরে তুমি এক বড় ভুল বোঝাবুঝিতে ভুগছিলে, কারণ তুমি বাইরে ওদের শত্রু ভাবতে ছিলে, কিন্তু এখন পরিবারে কিছু মানুষ আমার সঙ্গে এমন কিছু করতে পারে যে তাদের কথা তোমার হৃদয়ের গভীরে চলে যাবে। সেটা তোমার মনকে আঘাত করবে এবং তোমাকে এই বিষয়টা বুঝিয়ে দেবে দুনিয়ায় কেউ কারো নয়। কারণ আগামী তিন মাস তোমাকে তোমার আশেপাশের মানুষের আসল চেহারা দেখাবে। কেউ পুরনো বন্ধু যাকে অনেক বছর পর দেখা হবে, সে তোমার থেকে এগিয়ে থেকে যোগাযোগ করবে, কিন্তু তুমি খুব সাবধান থাকবে। যে বিচ্ছিন্ন হয়েছে, যে পিছিয়ে গেছে, শেষমেশ সে এগিয়ে থেকে তোমার সাথে এত কথা কেন আছে। মাঝে এমন হয়, কিছু মানুষ আমাদের খুঁজে আমাদের কাছে চলে আসে। অনেকে হঠাৎ আমাদের সাথে মিষ্টি কথা বলতে শুরু করেন এবং আমরা বুঝি তারা আমাদের সাথে মিলেমিশে যাচ্ছে, আমাদের ভালোবাসছে, কিন্তু বাস্তবে তাদের কোনো গোপন চালাতি থাকে না। তারা তোমার সামনে পুরোপুরি নিজের মতো প্রকাশ করে, আর তারা তোমার সঙ্গে অনেক বড় বিশ্বাসঘাতকতা করতে পারে। তাই গুরুজি তোমাকে খুবই সতর্ক করতে চাইছেন, কারণ তোমার কুণ্ডলিতে রাহুর অবস্থান এমন জাতকরা শত্রুদের মধ্যে তোমার প্রতি ঈর্ষা আর বদলা নেওয়ার অনুভূতি জাগাতে পারে, যা তোমার সামনে আসছে, যা তোমার সামনে মিষ্টি কথা বলছে, যা তোমার সামনে মাথা নুইয়ে সালাম করছে, আসলে তারাই তোমার দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে তোমার জন্য বড় ফাঁদ পেতে চলেছে।
এই কথায় আগামী মাসে তোমার মন অনেকবার ভেঙে যাবে, অনেকবার তোমার হৃদয় কাঁদবে। তোমার মনে হবে এই পৃথিবীর মানুষগুলো কিছুই নয়, আমার কোনো কাজের মানুষ নেই, আমার কোনো নিজের নাই। কখনো কারোর আচরণে তোমার মন দুঃখ পেতে পারে, আবার কখনো কারোর অসম্পূর্ণ প্রতিশ্রুতিতে তুমি কষ্ট পেতে পারো। কিন্তু শুধু এটুকু মনে রেখো, তুমি যখন এই পৃথিবীতে ছিলে একাই এসেছিলে, যখন তুমি পৃথিবী থেকে যাবে একাই যাবে, তোমার সাথে কেউ থাকবে না, তোমার সাথে থাকবে শুধু তোমার মা বাবাই। কেউর উপর নির্ভর করতে হবে না। আর কেউ যদি তোমাকে মিথ্যা কথা বলে তবে সবাইকে বিশ্বাস করো না। এই মাসে স্বাস্থ্য নিয়ে একদম অবহেলা করো না। গুরুজি একটা অনেক বড় চমক দেওয়ার মতো ভবিষ্যৎবাণী করেছেন। গলা, মাথা বা পেটের কোনো সমস্যা হঠাৎ করেই দেখা দিতে পারে। এর জন্য তোমাকে ভেতর থেকে অনেক শক্ত থাকতে হবে। আর নতুন মাস শুরু হওয়ার সাথে সাথে রাহু শনি প্রভাব তো ছিলই, কিন্তু গুরুর প্রভাব তোমার বুদ্ধি আর আত্মবিশ্বাসকে অসাধারণ শক্তি দেবে। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। সুখ সুবিধা আসতে শুরু করবে। আগামী তিন মাসে যেমন দ্বিতীয় মাস শুরু হবে, ঠিক তেমনই সময় তোমার ভিতরে একটা নতুন সোনালী অধ্যায় লিখবে। তোমার মধ্যে যে ক্ষমতা লুকিয়ে আছে সেটা বেরিয়ে আসবে। কখনো তুমি দেখেছ তুমি এমন কিছু করো যে নিজে নিজেই বিশ্বাস করতে পারো না, এই তো আমি কি করে করলাম? এখন ঠিক এমনই কিছু তোমার সাথে ঘটতে চলেছে। তুমি নিজে দেখবে তোমার ভিতরে একটা অদ্ভুত দক্ষতা আছে যা আজ পর্যন্ত কেউ দেখেনি, কিন্তু নিজের মধ্যে জেগে উঠলে বা সামনে থেকে নিজেকে দুর্বল না ভাবলে তুমি নিজে নিজেকে জাগিয়ে তুলতে পারবে। আর তখনই আসবে সেই সময়। তোমার ভেতরে কিছু লুকোনো বিষয় এখন প্রকাশ পেতে চলেছে, যেটা তুমি অনুভব করবে আর আজ থেকে আগে তোমার কাছে স্পষ্ট ছিল না। তোমার জীবনে কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে পারে, যেমন তোমার অদ্ভুত স্বপ্ন আসতে পারে। গুরুজি এক মহাপ্রত্যয় দিয়েছেন। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকবে। তোমার স্বপ্নে হয়তো কোনো নদী আসতে পারে, কোনো বৃদ্ধ ব্যক্তি আসতে পারে, মন্দিরের ঘণ্টার আওয়াজ আসতে পারে। আর এসব কিছু সাধারণ হবে না, এগুলো সবই ইঙ্গিত যে তোমার জীবনে এখন পরিবর্তনের সময় আসছে। এখন ভাগ্য সক্রিয় হয়ে গেছে, এখন কিছু ভালো একটা ঘটতে চলেছে, কিছু বড় ঘটতে চলেছে। কারণ এই বছরটা শেষের মাসে আসতে চলেছে, অর্থাৎ ডিসেম্বর মাসে আসতে চলেছে। এখানে তোমার জীবন একদম দৌড়াতে শুরু করবে, একটা ঝটপট গতি তোমার কাছে আসবে, কারণ তোমার সঙ্গে গুরুজি আছেন। হঠাৎ করেই দৌড় শুরু হবে, হঠাৎ করে পরিশ্রম করার ইচ্ছা জাগবে, হঠাৎ করেই সামনে এগোবার মন চাইবে। যাত্রা হবে, দেখা সাক্ষাৎ হবে, আর কোথাও না কোথাও ভাগ্যের পরীক্ষা শুরু হবে। কারণ বছরের শুরুতে ভেবেছিলেন, ধীরে ধীরে সেই স্বপ্ন ভেঙে পড়েছিল, কিন্তু বছরের শেষটা দারুণ হোক, এজন্য আমাদের প্রচেষ্টা করতে হবে। কারণ নতুন বছরের প্রথম মাসটা আমাদের অনেক কিছু দেবে, কিন্তু এটা নির্ভর করবে আমাদের কর্মের উপর, আমাদের আচরণের উপর, আর সঙ্গে সঙ্গে আমাদের ভাগ্যের উপর। কোনো ধাক্কা বড় ঝগড়ায় পরিণত হতে পারে, বিশেষ করে টাকা বা সম্মানের ব্যাপারে। এটা খুব মনোযোগ দিয়ে শুনুন। জীবনে মানুষ কোথায় পিছিয়ে পড়ে?
হয় সে টাকার অহংকারে ঢলে পড়ে বা হয় সে সম্মানের অতিরিক্ত মোহে পড়ে, আর এই দুই জিনিসই এই মানুষটাকে জীবনে পিছিয়ে ফেলে। শনি তোমার উপর নজর রাখছে, সময় এখন ঠিকঠাক আছে, একদম খেয়াল রাখতে হবে। আর শনি তোমাকে এটাই শেখাতে চায় যে ধৈর্য সবচেয়ে বড় অস্ত্র, জীবনে টাকা পয়সা কিনে অহংকার দেখাতে নেই আর সম্মানের মোহ পড়তে নেই। না হলে ছোটখাটো ঝগড়া বড় মুন্দর করাবে, আর তুমি বুঝতে পারবে না ব্যাপারটা এত বেশি জটিল হয়ে যাবে যে আদালতের ফাঁদে পড়তে হতে পারে। তাই নিজেকে সামলাতে হবে, ধৈর্য ধরে রাখতে হবে। ঈশ্বর তোমাকে এটাই বলছে যে তোমার ধৈর্য হবে তোমার সবচেয়ে বড় শক্তি। যাতে সে ছেড়ে চলে গেছে, যারা তোমাকে ঠকিয়েছে, তারা এখন তাদের নিজের কর্মের জালে আটকা পড়বে। কিন্তু তোমার তাদের থেকে বদলা নেওয়ার কোনো চিন্তা করতে হবে না, কারণ শনি তোমার উপর নজর রাখছে। আর শনির নিয়মই এমন, সময় নিজেই বদলা নেয়, মানুষ শুধু সাক্ষী থাকে। বলতে যাচ্ছি, অনেকেই মনে মনে বদলা নেওয়ার কথা ভাবেন, ভাবেন যে সে আমার সাথে এমন করেছে তাই আমি তার থেকে বড় আঘাত দেব। কিন্তু এমন করলে তাদের ওইসব মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকে না, আর তারা পরীক্ষাতেও ব্যর্থ হয়। এখানে শনিদেব তাদের বলতে চায় যে সময় নিজেই বদলে নেয়, অর্থাৎ সেই মানুষের কর্ম ফিরে আসবে, তার জীবনে প্রভাব ফেলবে এবং তাকে কষ্ট দেবে, তার ভুলের শাস্তি পাবে। তোমার শুধু ঈশ্বরের উপর আর নিজের ভালো কাজের উপর বিশ্বাস রাখতে হবে। বদলা নেওয়ার ভাবনা যদি তোমার মধ্যে থাকে তাহলে নতুন বছরের প্রথম মাস তো নষ্ট হয়ে যাবে। একই সাথে সময় যদি তোমার কাছে কোনো বয়স্ক মানুষের পরামর্শ দেয়, তাকে হালকাভাবে নেবে না। আজকের দিনে অনেকেই নিজেদের খুব বড় মনে করে, পড়াশোনা লেখাশোনার দাবি করে, কিন্তু যারা বয়স্ক মানুষ, তাই ছোটবেলা থেকে আজ পর্যন্ত গুরুজি যখন আমাদের সব পরামর্শের মূল কথা বলেন, সেটা আমাদের জীবনে অনেক কাজে লাগে। তাই এসব কথা তোমাকে হালকাভাবে নিতে হবে না। গুরুজি তোমাকে একটা বড় কথা বলবেন, এ তো মহা ভবিষ্যৎবাণী করবেন। এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এটা তোমাকে এক দু দিনের জন্য সাহায্য করবে না, বরং তোমার ভবিষ্যৎ একদম সুন্দর করে দেবে। আর যদি তুমি ভিডিওটা মাঝখানে বন্ধ করো তাহলে অনেক বড় তথ্য থেকে বাদ পড়ে যাবে। তোমার একটা পুরনো অভ্যেস আছে, রাতে দেরি করে জাগা বা অনেকবার অযথা কিছু বলে ফেলা। আগামী তিন মাসে এটা তোমার জন্য অনেক বেশি ক্ষতিকর হতে চলেছে। কিছু মানুষ হয়তো আমাদের এই কথা বিশ্বাস করবে না, কিন্তু যা কথা আজকের ভিডিওতে গুরুজি বলছেন সেটা পুরোপুরি গ্রহের অবস্থার উপর ভিত্তি করে। যেমন রাতের সময় দেরি করে জেগে থাকা তোমার জীবনে মানসিক অশান্তি নিয়ে আসতে পারে, তোমার মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, কাজ অসম্পূর্ণ থেকে যেতে পারে এবং এই কারণে পারিবারিক কলহ সৃষ্টি হতে পারে। খুব সাবধানে থাকতে হবে। পাশাপাশি বুঝে শুনে না বললে বিরোধ বাঁধার সম্ভাবনা আছে, ঘর সংসার কিছু সম্পর্ক ভেঙে যাবে, আর এমন পরিস্থিতি তৈরি হবে যে তুমি চাইবে না তবু সেটা হবে। তাই দুই ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে যা গুরুজি তোমাকে বলেছে। এক হলো দেরি রাত পর্যন্ত জাগবো না, আর একটা হলো না ভেবে বুঝে কিছু বলো না। এই দুই জিনিস তোমার জন্য ক্ষতিকর হতে পারে। পাশাপাশি তোমার জীবনে কোনো নতুন ব্যক্তি ফিরে আসছে, কোনো পুরনো সম্পর্ক ফিরে আসছে, আর তুমি আসলেই তার প্রতি খুব বেশি আকৃষ্ট হয়ে পড়বে। তুমি সেই সম্পর্কের মোহে খুব বেশি আটকা পড়বে। কিন্তু তোমাকে একটা কথা বলতে হবে, ভালো করে মনে রাখতে হবে, রাহু এখনও তোমার পথে চোখ রেখে আছে, আর যা যেমন দেখায় তা সবসময় সত্য নয়।
তোমাকে প্রতিটি সিদ্ধান্ত হৃদয় দিয়ে নয়, মাথা দিয়ে নিতে হবে। কোথাও হঠাৎ করে গড়িয়ে পড়তে হবে না, ভেবেচিন্তে তোমার পদক্ষেপ এগিয়ে নাও। কোনো পুরনো সম্পর্ক বা নতুন কেউ তোমার জীবনে ফিরে চলেছে, কিন্তু যেভাবে সে দেখাচ্ছে হয়তো তা সত্য নয়। তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও, হৃদয় দিয়ে নয়, মাথা দিয়ে, নইলে তুমি অনেক গভীর আঘাত পাবে, বড় ঝামেলায় পড়ে যাবে। এই কথাটা মাথায় রাখবে। এইসব ছোটখাটো ঘটনা যেমন মন্দিরের প্রদীপ জ্বালানো, কোনো গরিবকে খাবার খাওয়ানো, এইসব ছোট ছোট কাজে তোমার ভাগ্য বদলে দিতে পারে। এটা মাথায় রাখো। কখনো কখনো আমাদের মনে হয় এটা করলে কি হবে, কিন্তু মাত্র দু মিনিটের এই কাজ করেও আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি। যেমন নতুন মাস শুরু হবে, অর্থাৎ ডিসেম্বর শেষ হবে আর জানুয়ারি শুরু হবে, তখন তোমার ভাগ্য এখানে নতুন দিশা পাবে। কারণ আমরা বলেছিলাম রাহু শনি তোমার উপর নজর রাখছে, কিন্তু সময়ের সাথে সাথে গ্রহ শক্তি আর বৃহস্পতি যখন তোমার কুণ্ডলিতে শক্তি থাকবে, তাহলে মানুষের প্রতিটা কাজ দুর্দান্ত হবে। এখনও যে ভয় ছিল সেই ভয় এই সময় শেষ হয়ে যাবে।
তুমি ভাবতে পারবো না এই কাজটা, কিন্তু তোমার মধ্যে এমন এক জোশ যাবে যে আমি পারব, আমি করে দেখাবো। সাথে সাথে এই মাসে শনি ও গুরু অসাধারণ সামঞ্জস্য তোমাকে টাকার বাক্স সমৃদ্ধি দেবে, পরিবারের সম্মান তোমার কাছে থাকবে, মানে সবাই তোমার থেকে পরামর্শ নিতে চাইবে, তোমার কথাই শুনবে, তোমাকে অনেক বেশি সম্মান দেয়া হবে। সঙ্গে সঙ্গে তোমার মনে বড় শান্তি আসবে, মাসটা আসতে চলেছে। আর জীবনে মানুষ যদি সুখে থাকতে চায় তাহলে তার কি দরকার? দরকার মনের শান্তি, পরিবারের সমর্থন আর সবচেয়ে বড় কথা অর্থনৈতিক স্থিরতা। আর এই মাসও তোমার এগুলো মিলে যাবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই পুরস্কার শুধু তাদেরই মিলবে যারা শুরুর দুই মাসে ধৈর্য ধরবে, যারা শুরুর দু মাসে নিজেদের কাজকর্মে উন্নতি করবে, যারা এই দু মাসে নিজেদের কাজের মধ্যে পরিবর্তন আনবে। ধরো রাগ নিয়ন্ত্রণ করতে শিখেছে, অহংকার ত্যাগ করেছে, টাকা আসার পর গমন করবে না, তাহলে বুঝে নেবে শেষ মাস অর্থাৎ তৃতীয় মাস তাদের জীবনে টাকাও আসবে, সম্মানও পাবেন এবং সবচেয়ে বড় কথা সেই শান্তি পাবেন যার জন্যে তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। একই সাথে পুরনো কোনো সমস্যার সমাধান হয়ে যাবে, আটকা থাকা টাকা পাবেন এবং জীবনে একটা নতুন মোড় আসবে। এই তৃতীয় মাসে যারা বেকার ছিলেন, কাজ খুঁজছিলেন, কাজ পাচ্ছিলেন না আর এখানে ওখানে ঢুকছিলেন, তাদের এখন কাজ হবে। যাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল তাদের আবার সম্পর্ক গড়ার এক সুযোগ আসবে। সাথে সাথে যারা মানুষ জীবনে অনেক হতাশ, যারা নিজেদের ক্লান্ত আর হারানো মনে করে, তাদের জীবনে আশা আর নতুন সূর্য উঠতে চলেছে। কিন্তু ঠিক এই সময় একটা শেষ ভুল বোঝাবুঝির পরীক্ষা আসবে। কেউ এমন একজন যে আগে তোমাকে ঠকিয়েছিল, আবার ফিরে এসে তোমাকে মিষ্টি মিষ্টি কথা দিয়ে ফাঁদে ফেলার চেষ্টা করবে। তোমাকে আবেগে ভাসতে হবে না, কারণ এটা তৃতীয় মাসে রাহুর শেষ চাল হবে। আর রাহু এর সময় দেখতে চায় তুমি তোমার আত্মাকে কতটা শক্ত করেছ, তোমাকে সেখান থেকেই নিজের দায়িত্ব নিতে হবে। তোমাকে সেখানেই নিজেকে বলো, নিয়মের গাছ কখনো মিষ্টি হতে পারে না। যতই মিষ্টি পানি ঢালো, দুধ, দই, চিনি যোগ করো, কিচ্ছু হবে না। ঠিক তেমনি যিনি একবার ভুল করেছেন তিনি কখনো ভালো হতে পারবেন না, তিনি আবার তোমাকে ঠকাবেন, এটা মনে গেঁথে রাখো। আর যদি কোনো কাজ বারবার গরমিল হয়, কোনো সম্পর্ক বারবার ভেঙে পড়ে বা কোনো কাজ বারবার সমস্যা দেয়, তাহলে বুঝে নিও পরিস্থিতি ভালো হতে চলেছে। ভয় পেও না, চিন্তা করো না যে আমার কাজ হচ্ছে না, আমার সম্পর্কগুলো ভেঙে গেছে। এটা ব্রহ্মাণ্ডের একটা ব্যাপার। নতুন একটা পথ খুলছে তোমার জীবনে, কিছু ভালো ঘটতে যাচ্ছে, কিছু শুভ কিছু আসছে এই সময়। কিছু মানুষ তোমার জীবনে আসবে আর তোমার জীবনে অনেক দরজা খুলে দেবে। তোমার জীবনে সুখ আসবে, টাকার ধন আসবে, সম্মান আসবে, স্বপ্নগুলো পূরণ হবে। আর এই তিন মাস শেষে রাহুর প্রভাব পুরোপুরি উঠে যাবে। সূর্যের আলো তোমার আত্মাকে নতুন আলো দেবে। যে কাজগুলো মাসের পর মাস আটকে ছিল সেগুলো শেষ হবে। যারা তোমাকে খোঁচা দিত, তোমার সমালোচনা করত, তারা এখন তোমার গানে গাইবে, তোমার প্রশংসা হবে। যে সম্পর্কগুলোতে ভুল বোঝাবুঝি ছিল সেগুলিতে সত্যের আলো ছড়িয়ে পড়বে। সঙ্গে সঙ্গে বাড়িতে শুভ কাজ হবে, পরিবারের প্রতিটি সদস্যের মধ্যে সুখের পরিবেশ থাকবে, মানসিক শান্তি ফিরে আসবে। আর তোমার মনে হবে যেন তোমার ভিতর থেকে একটা বড় বোঝা নেমে গেছে। কিন্তু এটা মনে রাখবে, সুখ আসছে, কিন্তু যখন মানুষ সুখী হয় তখন তার সঙ্গে বিনয় হারিয়ে যায়, অহংকার ঢুকে পড়ে। আর একবার অহংকার ঢুকে গেলে রাহু আবার ফিরে আসবে, এটা মাথায় রাখবে। তুমি উত্তর দিকে যাত্রা করবে না, গুরুজির বিশেষ সতর্কতা আছে। অজানা জায়গায় রাত কাটিও না, পুরনো ঋণ এড়ানো বিপদ ডেকে আনতে পারে। নিজের কাগজপত্র, পরিচয়পত্র বা মোবাইলের মতো জিনিসগুলো ভালো করে রাখো, কারণ কেউ কাছের মানুষ তোমার বিশ্বাস ভঙ্গ করতে পারে। কিন্তু সবচেয়ে বড় সতর্কতা হবে, কারোর ওপর অন্ধ বিশ্বাস করো না। এই সময় তোমাকে শেখানোর জন্য এসেছে, ভয় দেখানোর জন্য নয়। যে যন্ত্রণা আসবে তা তোমার জীবনে বড় শিক্ষা নিয়ে আসবে। গুরুজি সতর্কতা দিচ্ছেন, তা তোমার ভবিষ্যতের জন্য অনেক উপকারে আসবে, যেটা প্রমাণিত হবে। প্রতি শনিবার পিপুল গাছের নিচে সর্ষের তেলে দীপ জ্বালাতে হবে আর একাত্তর বার নশার নিশ্চয় নামা মন্ত্র জপ করতে হবে। মঙ্গলবার হনুমান মন্দিরে লাল ফুল আর গুড় চড়াতে হবে আর বৃহস্পতিবার কোনো ব্রাহ্মণ হলে তাকে হলুদ রঙের কিছু দান দিতে হবে। প্রতিদিন সকালে উঠে নিজের জীবনের সাফল্যের জন্য ভগবানকে ধন্যবাদ জানাতে হবে। ধরো তোমার মা বাবা ভালো, তাহলে ভগবানকে ধন্যবাদ বলো। তোমার বাসা ভালো, তাহলে তার জন্যে ধন্যবাদ দাও। জীবনসঙ্গী ভালো হলে সেটার জন্যে ধন্যবাদ জানাও। কিন্তু ত্রুটি খুঁজে বের করার বদলে যা কিছু তোমাকে ঈশ্বর দিয়েছে সেটা অনুভব করো আর প্রতিদিন সকালে ঈশ্বরকে ধন্যবাদ দাও। এভাবেই তোমার জীবনে পরিবর্তন আসতে শুরু করবে।
এটা মনে রেখো, কখনো কখনো যা হারিয়ে যায় সেটাই তোমাকে তোমার সাথে মিলিয়ে দেয়। আগামী তিন মাসে তোমার অনেক পরীক্ষা হবে, কিন্তু এই পরীক্ষাগুলি তোমাকে এক নতুন জীবন দেবে। কঠিন সময় আসবে, কিন্তু তা তোমাকে ভাঙার জন্য নয়, পালিশ করার জন্য আসবে। অন্ধকার আসবে, কিন্তু ঠিক সেই সময় তোমার সূর্যোদয় হবে। যা তুমি বুঝতে পারোনি সেগুলো ছেড়ে দাও, কারণ এখন তোমার আত্মা সেই পথে এগিয়ে যাবে যেখানে সত্যিকারের মানুষ আর সত্যিকারের কাজ তোমার সঙ্গে চলবে। সেই জায়গাটা তোমার জন্য আরও বড় হয়ে উঠছে। এই সময় তোমার জীবনে এক নতুন অধ্যায় নিয়ে আসছে, যেখানে তুমি সেই মানুষ হয়ে উঠবে যার জন্য তুমি এই পৃথিবীতে এসেছ, মজবুত, শান্ত, সচেতন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে হরে কৃষ্ণ, রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।